বুকের মাঝে Premer Nodi চলতে চলতে চলে না, দেখলে তোরে এই পরাণে কিছুই ভালো লাগে না।
আহ ছোটবেলায় এরকম কোনো স্মৃতি আছে যেটা খুব নাড়া দেয়, যেটা তোমাকে খুব স্মৃতি মানে মনে করায়, খুব হাসায় বা কাঁদায়, যে কোনো একটা?
কোনো স্মৃতি নেই। আহ ছোটবেলায় তো অনেক স্মৃতি আছে, খুব দুষ্টু ছিলাম। না দুষ্টু বলতে হচ্ছে ওরকম না, মানে আমি কি যে সবাইকে দেখাতাম যে আমি অনেক ভালো, আমি অনেক ভদ্র। হ্যাঁ, সবাই আমার সামনাসামনি অনেক প্রশংসা করতো যে না আসলে এই মেয়েটা অনেক ভালো। বাট আমি কি করতাম যে তলে তলে যে দুষ্টুমিটা ওইটা করতাম।
<laughs>
দোকানে গেলে <clears throat> পাঠাতাম ওইদিকে, মানে তখন ওইটা না বুঝে করতাম, বুঝলে তার ওই জিনিসটা করতাম না যে এরকম এরকম ভাইয়া একটু আমাকে আইসক্রিম দেন তো। তো আইসক্রিম আনার জন্য তো দোকানদারকে ওইদিকে যেতে হতো, আমি আবার কি করতাম এইদিকে চকলেটের বয়াম থাকতো এটা নিয়ে তো এভাবে বুঝে বাড়িতে দৌড় দিতাম। তখন তো বেচারা আইসক্রিম নিয়ে দাঁড়ায় থাকতো, কিরে মেয়েটা আইসক্রিম নেওয়ার কথা বলে আইসক্রিম নিল না কেন? তো এরকম দুই তিনবার করার পর তখন লোকটা বুঝে যায় যে না আমার দোকান থেকে হাত মারে ওরা, তো ওই জিনিসটা বুঝে যায়।
চকলেটের বয়াম নিয়ে গেছো,
তো যখনই আমি আইসক্রিম আনার কথা বলি তখন হচ্ছে সে আর যায় না, বলে এই পাশে এসে একটু দাঁড়াও, তাহলে হয় কি যে আমার জন্য ভালো হয়, তাহলে কাস্টমার আসবে দোকান, নাহলে কাস্টমার আসবে না। তো কি রে ভাই এই কথা বললো কেন? তখন আমাকে ওই পাশে দাঁড় করায় দিয়ে সে আবার আইসক্রিম আনতে চলে গেল। তো আমি দেখি কি যে এখানে টাকা, অনেকগুলো টাকা, আমি কি রে ভাই আরো ভালো সুযোগ করে দিছে আমাকে, আমি না এইভাবে হাত দিয়ে টাকা নিয়ে আবার বাড়ির দিকে পরের বার থেকে আর ওই দোকানের সামনেই যাইনি। বাট এখন না ধরা খাইনি, বাট বাড়িতে বিচারও জানে, বিচার গেলে তো সবাই জেনে যেত যে আমি যে অনেক খারাপ, কারণ সবাই আমাকে ভালো জানে।
ধরা খাইছিল? যাক,
তো এরপর থেকে আমি হচ্ছে ওই দোকানের সামনেই যাইনি। বাট এখন যখন ওই দোকানের সামনে দিয়ে মাঝে মাঝে ঘুরঘুর করি যে বাবার বাড়িতে বেড়াতে গেলে, তখন মনে মনে চিন্তা করি যে ইস আগে তো জানতাম না যে এটা অন্যায়, যদি জানতাম তাহলে বেচারাকে এইভাবে কষ্ট দিতাম না।
তাহলে এগুলো করতাম না। গ্রামের বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার গ্রামের বাড়ি, আমার গ্রামের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ।
আহ একদম নারায়ণগঞ্জই তোমার বাড়ি?
হ্যাঁ, নারায়ণগঞ্জ কাঁচপুর।
ভবিষ্যতে কি কাজ করবার পরিকল্পনা, এরকম স্বপ্নটা?
উম ভবিষ্যতে তো সিনেমায় কাজ করতে চাই, আর নিজের ক্যারিয়ার নিয়ে হচ্ছে এগোতে চাই।
আচ্ছা রিমু, তুমি তো ভালো গান করো, তো আমাদের দর্শকের উদ্দেশ্যে একটা গান গাবো।
হুম, আমি ভালো গান গাই?
হ্যাঁ, ভালো গান গাও।
বাহ!
<laughs>
ও কিন্তু ভালো গান গায় না, ওর গানের কণ্ঠ পচা তোমার।
কে? আমার গানের কণ্ঠ পচা? ও খালি বলে আমার গানের কণ্ঠ নাকি পচা।
তো কাছের মানুষগুলো এরকমই বলে।
আচ্ছা শোনো তাহলে তোমার কণ্ঠ কেমন।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু। তো যাই হোক, আমার সাকিব খানের গান আমি যেখানে যাই সেখানে হচ্ছে প্রেজেন্ট করি
না, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো গিয়েছে। আসলে আহ গান জাস্টিফাই করার জন্য কতগুলো অনেকগুলো শোনার দরকার নেই, একটু শুনলেই বোঝা যায়।
একটু।
তো ভাইয়া আমরা যেটা জানবো যে আপনাদের দুজন একজন একটা কেমিস্ট্রি বা একসাথে হওয়ার গল্পটা আমরা জানবো।
আচ্ছা আচ্ছা। কারণ আমি যখন মেকআপ আর্টিস্ট তখন মনে করেন বিভিন্ন মেয়েদের সাথে কথা হইতো, তো এই বিয়ের আগে একটা দুষ্টুমি থাকেই। তো ওর সাথে আমার ফেসবুকে পরিচয়। হঠাৎ করে একদিন ও আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, আমি অ্যাকসেপ্ট করি। তারপরে কথা হয়, ও আমাকে মেসেজ করে, আমি মেসেজ করি। দেন আমাকেও শেয়ার করলো যে ও মিডিয়ায় কাজ করবো। তা আমি বলছিলাম ঠিক আছে, তুমি তো অনেক সুন্দর, তো মিডিয়ায় কাজ করবা কেন, চলো আমরা বিয়ে করে ফেলি, বিয়ে বিয়ে করে ফেলি তোমার মিডিয়ায়।
আমি আগে জিতে নেই তারপরে তুমি করো।
হ্যাঁ, তো আমি আবার ভাবলাম কি যে না, মেয়েটা অনেক সুন্দর, তো আমারও তো একজন জীবনসঙ্গী দরকার। তো আমি অনেক মেয়েদের সাথে কথা বলি না, মনের মতো মানুষ পাই নাই, মানুষ পাইলে বিয়ে করবো, এরকম একটা মনে ছিল, চিন্তাধারা ছিল।
চিন্তাধারা।
তো ওরে বারবার বলতেছি, ও বলছে না, আমি আমার স্বপ্ন মিডিয়ায় কাজ করা, আমি মিডিয়ায় কাজ করব, তারপরে বিয়ে, আগে না। তাই আমি বলছি না, তুমি আমাকে বিয়ে করো, বিয়ে করলে সব হবে তোমার। তা আমার টার্গেট হচ্ছে ওরে আমি বিয়ে করব, আমার ওরে নিয়ে আমার জীবন সঙ্গিনী বানাবো, মানে লাইফ পার্টনার হিসেবে।
আচ্ছা আচ্ছা,
এরকম দুই বছর কেটে গেল এই কথা বলতে বলতে। বেচারা রাজি হইলো, রাজি হইলো লাস্টে লাস্টে মানে লাস্টে বলতে আমরা এক বছর এক বছর আমাদের রিলেশন ভালোই চলছে।
রাজি হয় না, লাস্টে রাজি হলো।
তখন তখন ওর বাপ মা ওর বিয়ে যখন ঠিক করছে ওদের বাড়িতে, তো ওর স্বপ্ন হয়েছে মিডিয়া প্লাস হচ্ছে আমাকে, আমার প্রতিও একটু দুর্বল হয়ে গেছে, আমি বুঝতে পারছি যে আমাকে খুব ভালোবাসে। একদিন বললো যে না, আমি বিয়ে করব না, আমি তোমার কাছে চলে আসবো। তা আমি বলছি ঠিক আছে চলে আসো। তো এরকম চারবার বলছে, চারবার বলাতে একবার আসে না, চারবার ফাঁকি দিয়েছে আমারে। চারবার ফাঁকি দেওয়ার পর করোনার সময় কি করছে, বলছে যখন আমার বিশ্বাস হয় না, ধর এরকম তুমি বহুতবার বলছো তুমি আসবে না, ফাও কথা বলো না।
আচ্ছা
তো হঠাৎ করে একদিন রাতে ফোন আসলো এগারোটা বাজে, তখন বলতেছে আমি অমুক জায়গায় আছি, মৌচাক আছি। তাই আমি মনে করছি কি মিশা কথা কয়, না সত্যি মৌচাক আছি। তাই মনে করছি এই মৌচাক।
আচ্ছা
তা আমি রিস্কায় মৌচাক আসতেছি। তো বলছি তুমি কোন মৌচাকে? আমি বলে যে ওই যে নারায়ণগঞ্জের মৌচাক আছে না, ওই মৌচাক।
আচ্ছা আচ্ছা
ও আচ্ছা ঠিক আছে, তুমি সত্যি আসতেছো? হ্যাঁ আস। তখন ও রিক্সা ছিল, ওই এক রিক্সায় মনে করেন চলে এসেছে। আমি ওর ঠিকানা দিয়েছি হাতিরঝিল, তুমি মধুবাগায় নামবা।
আচ্ছা,
তো আমি মধুবাগ থেকে আর নড়তেছি না, একদম মধুবাগই বসে আছি। যা সাড়ে এগারোটায় বান্দা এসে নামলো, দেখলাম তখন তো আরো সুন্দর ছিল, একদম ধলা, মনে করেন একটা পুতুলের মতো ছিল।
তাহলে ভাই এখন কি সুন্দর নাই বেচারা?
না সুন্দর আছে কিন্তু শুকিয়ে গেছে, কালো
শুকায় গেছে, কালো হয়ে গেছে।
না, এটা তো মিডিয়ার জন্য শুকাইছে ও।
হয়ে গেছে গা। আমি হাতটা ধরার পর আমি বলছি কি এটা কি আমার পরিটা?
তো আমি চিমটি দিলাম, কই কি চিমটি দিয়ে কি তো
আচ্ছা।
হ্যাঁ।
চিমটি দিলাম, তো দেখি না সত্যি। পরে হাতে জেলে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে ঘুরে এলাম, কথাবার্তা বললাম। এখন কি করবো বেচারাল পোলা। তারপরে মনে করেন রাখার তো জায়গা নেই, আমার বড় ভাই ছিল ওখানে পরিচিত, তো ওনার হাজবেন্ড ছিল, ওয়াইফ ছিল, বাচ্চা ছিল, তো ওখানে রাখছি। রাখার পর পরের দিন আমরা কোর্টে গিয়ে বিয়ে করছি,
মানে কোর্ট ম্যারেজ করে আমাদের
আচ্ছা, আচ্ছা।
কোর্ট ম্যারেজ।
বিয়ে হয়েছে।
ও তখন করোনার সময় সব বন্ধ ছিল, আমি ওরা কি করছি টাকা দিয়ে ওই যে উকিল আনায়া, তারপরে টাকা দিলে সবই মেলে, লাভ ম্যারেজ করে।
লাভ ম্যারেজ ছিল। হুম, যাক।
তখন তখন এই থেকে
না না তখন কি হয়েছে,
রিমু, ওই যে চারবার যে তুমি আসতে চাইলা তখন আসলে না কেন?
না না তখন হচ্ছে আমি তো তখন ফোন ইউজ করতাম না, আমার মানে আমার ফ্যামিলি থেকে আমাকে ফোন ইউজ করতে দিত না।
ও আচ্ছা।
যতটুকু সময় পাইতাম আম্মু বলতো যে পরীক্ষার সময় ফোন পাইতাম, পরীক্ষার সময়। আর এমনি আম্মু বাইরে গেলে লুকায় লুকায় ফোন ধরতাম।
বাথরুমে গিয়ে ফোন দেয় আমারে।
হ্যাঁ, কারণ ওই যে যদি কেউ দেখে মানে দেখে তাহলে তো বুঝে যাবে যে আমি আসলে এগুলা করি। কারণ যেহেতু সবাই আমাকে ভালো জানে যে আমি মোবাইল চালাই না, দেন হচ্ছে আমি কোনো ছেলেদের সাথে কথা বলি না, গুড গার্ল।
একদম গুড গার্ল।
তো তখন যদি জেনে যায় তাহলে আমার মান সম্মান তো ডুবে যাবে। কি হয় যে এসএসসি পরীক্ষার ইয়ে ফাঁস হয় না, যে ইউটিউবে অনেক সময় দিয়ে দেয় যে ওইখান থেকে পড়ে গেলে অনেক সময় কমন পড়ে যায়, তো ওইগুলো পড়ার জন্য দিত আমাকে ফোন। আমি কি করতাম, ফেসবুক ডাউনলোড করতাম, না না ফেসবুকটা ডাউনলোড করতাম, আবার ওর সাথে দুইটা মেসেজ করতাম, আবার আনইনস্টল করে দিতাম, মানে এরকম একটা অবস্থা।
এই ফাঁকে প্রেমটা করে নিতা।
তো চারবার আসবো কিন্তু কোনো সুযোগ নাই, বাড়িতে এত লোকজন, মানে আসার কোনো সুযোগ না, আমার সাহস হচ্ছিল না, কারণ আমি রাস্তাঘাট চিনি না, কখনো একা একা বাহিরে বের হইনি।
আচ্ছা ভাই, এর মাঝখানে ও তো রাজি ছিল, তাহলে বিয়ের প্রস্তাব নিয়ে বাড়িতে গেলেন না কেন?
বাড়িতে গেলাম না, ও হচ্ছে গিয়ে ওর মা মিডিয়াটা পছন্দ করে না,
পছন্দ।
আচ্ছা।
আর ওর ভিতরে একটা মিডিয়ার খোপ আছে। আমি চাইছি যে না, ওকে আমি আমার মতো কইরা দুইটা কাজ করাবো, তো আমার মতো করে ওরা তৈরি করছি, যেরকমটা ও চাইছে আমিও যেরকমটা চাইছি এরকম ভাবেই ও তৈরি হয়েছে।
আচ্ছা, চাইছে ওরকমটা। তুমি কি হ্যাপিনেস পালন করতেছো যে ভাইয়া তুমি যেটা মনের থেকে চাইছো সেটাকে করতে পেরেছি ভাইয়া?
হ্যাঁ, এটা থেকে বেশি আমি এত বেশি কখনোই আশা করিনি, এখন এত বেশি।
যেটা পেয়েছো।
কারণ আমি তখন আশা করেছিলাম যে মিডিয়ায় কাজ করব, সংসার করব, এটা সেটা হাবিজাবি, বাট এখন তো দেখতেছি যে অনেক মানুষের ভালোবাসা পাচ্ছি, প্লাস হচ্ছে কাজও করতেছি, আবার সামনে বড় কিছু হওয়ার সম্ভাবনাও আছে। তো এত কিছু তো আশা করি না, এখন ওর জন্য এটা হয়ে গেল, তো আমি তো খুবই হ্যাপি আপু।
যাই হোক, তো আমার লাইফ হিস্ট্রিটা মানে অনেক বড়, শেষ করা যাবে না, পরে আরো মারাত্মক কাহিনী, অনেক ইতিহাস।
বললে শেষ করা যাবে না। হ্যাঁ
এটা আসলে
এখন কি ফ্যামিলিতে মেনে নিচ্ছে?
হ্যাঁ, এখন মেনে নিয়েছে আলহামদুলিল্লাহ।
এখন
আমাদের একটা বেবিও আছে, এখন বেবির জন্য মেনে নিয়েছে, বেবি হওয়ার আগেও মেনে নেয়নি, যখন বেবি পেটে এসেছে তখন আহ তারপরও অনেক লেট করে ইয়ে হয়েছে, মেনে নিছে, কারণ মা তো মাই হয়, মা যত কিছুই হোক মেনে নিবেই।
আদরের হয়ে গেছে। ঝামেলা।
এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, ফ্যামিলিও মেনে নিয়েছে, বাট মিডিয়ায় কাজটা একটু কম পছন্দ করে।
এটা বাইরে যারা আছে একটু কমই প্রশ্ন করে।
হ্যাঁ হ্যাঁ
তুমি যদি সাকসেস হতে পারো সেক্ষেত্রে তোমাকে সবাই বুকে টেনে নেবে, এটাই বাস্তবতা।
হ্যাঁ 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 যখন আমি সাকসেস হয়ে যাব, ওরাও ওদের ভুল ধারণাটা ভেঙে দিব, তখন হয়তো বুঝতে পারবে ব্যাপারটা।
আবার যখন দেখবে যে তুমি তোমার হাজবেন্ডের সাথেই হাতে ধরে কাজ করছো, তখন ওদের ভুল ধারণাটা আরো ভেঙে যাবে।
না না, আসলে হয় কি যে এখন আমি যেখানে কাজ করছি সেখানে হচ্ছে ওকে সাথে করে নিয়ে যাচ্ছি, আমি যে একা কাজ করছি সেটা না। আর আমার কি যে দেখবা যে নায়ক নায়িকাদের কি বিয়ে টিকে না, তো এই ধারণা থেকে আমাকে অনেকেই হেনস্থা করে, প্লাস হচ্ছে অনেকে আমাকে আহ ভুল পরামর্শ দেয়। বাট আমার কথা একটাই যে এই লোকটা আমার আহ, মানে আমাকে অনেক হেল্প করছে। আমার আহ, আমি যে পালায় আসছি তখন কিন্তু আপু আমি অনেক ছোট ছিলাম, আমাকে যদি কেউ নিয়ে বিক্রিও করে ফেলতো বা মেরেও ফেলতো, হ্যাঁ আমি কিন্তু তখন কিছুই বুঝতাম না। বাট ওনার মতো একটা লোক হচ্ছে তখন ওই মুহূর্তে আমি পেয়েছিলাম যে সে আমাকে বিয়ে করেছে, প্লাস হচ্ছে আমাকে এত যত্ন করে হচ্ছে সে আমাকে আমার সাথে সংসার করতেছে, হ্যাঁ অ্যান্ড হচ্ছে আমাকে এই জায়গায় নিয়ে আসছে।
এই জায়গাটি নিয়ে আসছে,
তো ওই মানুষটার কাছে আমি খুবই কৃতজ্ঞ, তাকে ছাড়ার কোনো প্রশ্নই আসে না, তাকে আমি কখনোই ছাড়বো না, আরো কিছু হয়ে গেল তাকে আমি ছাড়বো না। সেও যদি আমাকে ছেড়ে দেয় আমি তার হ্যাঁ ধরা বাইধা রাখবো যে তুই পইরা থাক, তারপর আমার সাথে থাকবি।
জড়ায় ধরে রাখবো। হ্যাঁ, এটা তো রিমু বলেই দিল ক্যামেরার সামনে, তাহলে তো এটা অবশ্যই থাকবে।
হুম।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের ভালোবাসাটা অটুট থাক, দোয়া থাকলো তোমাদের জন্য। আহ রিমু, তুমি তো শাকিব খানের একটা গান শুনালে, আমাদেরকে আরেকটা গান শোনাবা।
ওকে। বুকের মাঝে প্রেমের নদী চলতে চলতে চলে না, দেখলে তোরে এই পরাণে কিছুই ভালো লাগে না। আর মানে আমি গান গাইতে গেলে ক্যামেরার সামনে নার্ভাস হয়ে যাই, কারণ আমি তো গাই না, নার্ভাস হয়ে যাই।
আচ্ছা আচ্ছা, যাক, সামনে তুমি আরো ভালো করবে। আর আমাদের সাথে তো দুটা গান করার কথা বললামই তোমাকে, যেহেতু।
ইনশাল্লাহ।